সুন্দর ড্রেস এত কম দামে কিভাবে সম্ভব এটা দেখেন। কালার গুলা কি দেখেন, একটার থেকে একটার কালার কিন্তু বেশি সুন্দর মাশাআল্লাহ, ক্যাটালগের মতো সেম টু সেম। আপু খুলনা শোরুমে শনিবারে আসবো ইনশাআল্লাহ। আমি এই ড্রেসটা জাস্ট দেখাই দিই, এটার গলার ডিজাইন দেখেন। ওয়াও, কামরুন নাহার মাহি এত কিউট কেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু আপনাদের ভালোবাসায়। ওয়াও, গলার ডিজাইনটা দেখেন আপু কত সুন্দর, এত এলিগেন্ট লাগতেছে এটা। এইটার প্রাইস বলেন। এ আর ইসরাত পাগল হয়ে গেছে সবাই এটার জন্য। হ্যাঁ বলতেছে আপু, এখনই বলতেছি। ওয়াও আপু এটার কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, পুরাটা এমন সুন্দর করে কাজ করা আছে দেখেন। আর নেকের ডিজাইনটা এখানে শো বাটন দিয়ে মিরর দিয়ে পুরো ড্রেসটা মানে সিকোয়েন্সের কাজ করা। বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে। ভাই আমি একটু এই ফোনটাতে ধরো। আচ্ছা, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। Look at this one, এটা ড্রেসের বডি অনায়াসে ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন।
তুমি লক করে নেন না কেন, নাহলে
এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার
লক সিস্টেম আছে না।
হাতাটা, এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। সো যার এইটা লাগছে সে এইটাকে স্ক্রিনশটটা নিয়ে নিন, যার হচ্ছে এই ড্রেসটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নিন। হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা হাতার মধ্যেও কিন্তু এরকম কাজ হবে। এবং এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, ইস কি যে ভালো লাগছে আপু। এটা কে কে নিতে চান বলেন আজকে এই ড্রেসটা কে কে নিতে চান? ঈদ কালেকশন আপু, এত বেশি জোস, এত বেশি জোস, এত বেশি জোস দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এই কালারটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আপনার কথাগুলো অনেক ভালো লাগে। মুসাম্মদ শিল্পী আক্তার, হ্যাঁ কোথায় লক করে?
এটা স্ক্রিনে করা যাবে।
Thank you so much আপু, আমার কথা আপনার কাছে এত ভালো লাগে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ড্রেসটা কি যে জোস লাগতেছে আপু দেখেন, যেমন সুন্দর ড্রেসটা, আমারটার কালার এটা আপু কি যে জোস একটা কালার, আমি কিভাবে পাবো? শোয়েব শেখ জাস্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। দেখেন এত জোস একটা ড্রেস, এত ভালো লাগতেছে। এটা হচ্ছে দোপাট্টাটা এরকম সুন্দর করে আপনার কাজ করা থাকবে। দরজাটা খোলো। এটা হচ্ছে আপনার গেল একটা, এই একটা, অ্যান্ড then হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখাই দিতেছি আরেকটা সুন্দর একটা colour. Wow, look at this one. এই কালারটাও এত বেশি সুন্দর, জাস্ট আপু দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করবে। My goodness, my goodness, অনেক সুন্দর একটা কালার দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা জোস একটা কালেকশন আপু। এইটা যার লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেন। হ্যাঁ এইটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র, হ্যাঁ যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, Only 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 discount price, super duper discount প্রাইসে উনিশশো পঞ্চাশ টাকা। এইটাও উনিশশো পঞ্চাশ টাকা। মাই গড, এত সুন্দর dress, gorgeous dress, super duper ডিসকাউন্টে অনলি উনিশশো পঞ্চাশ টাকায় নিতেছেন। যে কেউ দেখলে এটাকে বলবে যে এটা একটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস। এত সুন্দর একটা ড্রেস অনলি উনিশশো পঞ্চাশ টাকার অবিশ্বাস্য দামে। এটা হচ্ছে সালোয়ার, আর লাস্টে হচ্ছে আমার কালারটা, আমার কালারটা তো আমি পরেই আছি, তারপর আমি একটু আপনাদেরকে দেখাই দিব। দেখেন এটার গলার ডিজাইনটা দেখেই তো কত ভালো লাগে। দেখেন স্টোন, মিরর অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেসে। হাতার মধ্যে এরকম এই যে যেরকম সেম টু সেম আমার মতো, তারপরে দামানটা এরকম সুন্দর করে থাকবে। অ্যান্ড আমার টেইলার্স যেটা করছে এটার সালোয়ারেও একটু করে বর্ডার লাগাই দিছে। হ্যাঁ, সালোয়ারে বর্ডারটা লাগানোতে ড্রেসটা আরো ভালো লাগতেছে। অনলি এই সুন্দর ড্রেসের প্রাইস হচ্ছে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মিস করলে এত সুন্দর একটা ড্রেস, ইউনো, এটা দুইটা কালার মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলি, ট্রাস্ট মি, আজকে না আমি অনেক টায়ার্ড, বাট বিশ্বাস করেন এই ড্রেসটা পরে আমার অনেক কমফোর্ট লাগতেছে। Because এটা না, একটু দুইটা মিনিট জাস্ট বন্ধ থেকো, আমি এখন একটা ভিডিও নিতেছি। মানে এটা না এত বেশি সফট, মানে বিশ্বাস করবেন না, কাপড়টা না এত কমফোর্টেবল, মানে গায়ের মধ্যে আছে কি নাই, গায়ের মধ্যে আছে কি নাই, এত বেশি কমফোর্টেবল। জেরি চৌধুরী মারাত্মক সুন্দর dress, thank you so much. R S Rahman Ship Ship আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আয়সা সিদ্দিক আপু আমি নিব ইনশাআল্লাহ আপু, নিয়ে নেন। এটা হচ্ছে আপনার স্লিভসটা, ইস এই কালারটা কি সুন্দর, my god, sea green colour, এইটা জোস। আমি কিন্তু এটাই পরার আমার কথা ছিল, তারপর আমি কি মনে করে আবার মেরুনটা পরলাম। দুইটা কালারই আসলে দুই রকম সুন্দর। এত সুন্দর পেটানো কাজ করা আছে আপু, দেখেন এত সুন্দর পেটানো কাজ করা আছে আপু, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপু আপনার হাতা, এটা হচ্ছে আপনার নেকটা, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের স্লিভস, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার কি জানেন দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, বিউটিফুল একটা দোপাট্টা দেখেন, জোস একটা কালেকশন। একটু থামো, হ্যাঁ একটু থামো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর। আহারে একটু রাখো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই যে দুইটা কালার, এটার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইটা কালার, একটা আমি পরেছি আর একটা এটা। কোন কালারটা কে নিতে চান আপু? দেখি এটার প্রাইসটা রিয়া, এইটার প্রাইসটা I high super discount price দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা সুপার Discount প্রাইসে দিব। আপনারা এটা কে কে নিতে চান আপু বলেন, কে কে নিতে চান এটা বলেন, কে কে নিতে চান? Discount দিব আমি দুই হাজার পঞ্চাশের উপরে Discount দিব, যেহেতু আজকে ওয়ারি যাইতে পারি নাই, সো অনলাইন আপুদেরকে Discount দিয়ে দিব। এটার সালোয়ারের কাপড়টা আপু এত ভালো, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ইশু রহমান আপু লিখেছে কি ব্যাপার রুবায়ত ফাতেমা তনি, আমার কমেন্ট পড়ছো না কেন? তোমার সাথে কিন্তু কথা নেই। হ্যালো ইশু রহমান, এই যে কমেন্ট করে ফেলেছি।
কেমন আছেন? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক ভালো একটা কাপড়, trust me, just trust me. কাপড় ভালো না হলে আমাকে বললেন, ওকে? আপনারা আমি জানি আমাকে অনেক বিশ্বাস করেন। কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, পরে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বদদোয়া দিয়েন। দেখেন কাপড়টা, আমি মানে কাপড়টা ধরে আপনার ভালো লাগবে, এত সফট ইউনো। এটা দেখেন সালোয়ারের কাপড়টা মানে খুব পরে আমার আরাম লাগতেছে, জামাটাও অনেক কমফোর্টেবল। এটার যে দুইটা কালার, পুরোটা ড্রেসে কাজ করা, পুরোটা দোপাট্টায় কাজ করা। দোপাট্টাটার দাম, এরকম একটা দোপাট্টা যদি শুধু আপনি ওনার দোকানে কিনতে যান, শুধু এরকম একটা দোপাট্টা আপনার বারোশো টাকা লাগবে, তাই না? এরকম একটা দোপাট্টা যদি আপনি ওনার দোকানে কিনতে যান বারোশো টাকা লাগবে। এটা হচ্ছে দেখেন আপনার হাতা, মানে দোপাট্টা দোকানে যদি আপনি দোপাট্টা কিনতে যান আর কি, বা ওনার দোকানে যদি ওনা কিনতে যান আর কি, বাই the way যেভাবে বলি। এটা হচ্ছে আপনার ড্রেসটা খুব সুন্দর করে কাজটা করা, কাপড়টা অনেক ভালো, বডি আপনি ফিফটি বানাইতে পারবেন, খুব সুন্দর, লম্বা হচ্ছে ফর্টি এইট হবে। সো যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপর আসেন আপু ম্যারনটা, that means আমি যেটা পরে আছি এটা আমার পরাটা তো এই যে আমি পরেই আছি, অনেক সফট। ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ, হ্যাঁ ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ যেটা আমি পরে আছি। Look at this one. And maroon কালারের মধ্যে মেরুন কালার সুতা দিয়ে আপু কাজ করা আছে, হ্যাঁ মেরুনের মধ্যে মেরুন কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার দামান পোর্শন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, অনেক অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আপনার দোপাট্টা, হ্যাঁ wow, look at this beautiful dupatta, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় and the price will be only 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 super discount price আপুদের জন্য। এই যে তিনটা ডিজাইন আজকে দেখালাম, সবগুলো আমি ভাবছিলাম যে ওয়ারি শোরুমে যাবো, যে এখানে Discount দিব। তো যেহেতু আমি ওয়ারি যেতে পারি নাই, আজকে এটাকে সুপার ডুপার Discount দিলাম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় দিলাম। আপনি যেই কালারটাই নেন শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিলাম আপুরা, মিস করলে মিস।